রিক্সায় যাইতেছে পাঁচ টাকা বেশি কমের জন্য বুড়ার গায়ে হাত দিছে বুড়ার গায়ে একটা থাপ্পর লাগায়া দিছে রিক্সা ড্রাইভার একটা থাপ্পর খায়া কান্না করে ও মালি এমন গরীব বানাইছো আমার একটা ছেলে আছে একটা মেয়ে আছে বিয়া দিলাম জামাইটাও আমারে জালায় যৌতকের জন্য আমার ছেলে বউ পাই আর খবর নেয় না আমার স্ত্রীর নিয়ে দুমোটো খানার জন্য রাস্তায় বের হইল আজ আমার ছেলের বয়সী যুবকটা আমার গালে চর মারলো ও আল্লাহ তুমি আমার কেউ নাই মুরব্বী যখন আল্লাহ কইয়া ডাক দেয় এক সপ্তাহ না যাইতে এই যুবকের মাথা চাকার তলে ঢুকে যা বেদ ভৈসনা পায়ে ধরে বলছি মা বাবার বর্দোয়া নিস না রে বাবা ওলামায় বরদোয়া নিস না পায়ে হাত রেখে বলি অনুরোধ করে বলি বর্দোয়া নিও না শিক্ষকের বর্দোয়া নিও না রে যুব ডাক্তার হইও বেয়াদব হইও না ইঞ্জিনিয়ার হইও বেয়াদব হইও না তুমি একজন প্রফেসর হইও বেয়াদব হইও না তুমি ভালো ব্যবসায়ী হও বেয়াদব হয়েও না ভালো চাকরিজীবী হও বেয়াদব হয়েও না তোমার ব্যবহারে যেন কলিজা ঠান্ডা হয় মা বাবায় কলিজা বলে দোয়া করে ও আল্লাহর বান্দা সেটা হওয়ার জন্য লাগবে তোমার সুন্দর চরিত্র আর বর্তমানে চরিত্র জবাই করার একমাত্র মাধ্যম হলো গজবের মোবাইল এই মোবাইলের দ্বারা সারাটা রাত কত করো আমার মাওলা তো জানেন দেখেন কানের মধ্যে গানের তার লাগাইয়া তুই ঘুমাও একটু কি ভয় লাগে না ঘুমের মধ্যে যদি আজরাই তোর জানটা কবজের জন্য হাজির হয় আজ যদি দেখে তোর কানে গানের তার লাগানো আমার মাওলার কাছে কি জবাব দিবে রে বাবা চিন্তা কর ওর এই কথাগুলো আমি হিন্দুদের মন্দিরে যাইয়া যদি বয়ান দিতাম খ্রিস্টানদের গির্জায় গিয়া বয়ান দিলে মনে হয় ওরা পাগলের মতো আমার মাওলারে ধরত নবীরে দর্ত আর তোমাদেরকে বারো মাস বারো মাস বারো মাস পায়ে ধরে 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 বয়ান করি তুমি কেন মানতেছ না অসত তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ এক নাকি দুইজন তোমার আমার আল্লাহ তোমার আমার তোমার নবী আমার নবী এক তোমার কোরআন আমার কোরআন এক তোমার কাবা আমার কাবা এক তোমার ধর্ম আমার ধর্ম এক তোমার কালেমা আমার কালেমা এক দুনিয়াতে আরছি তাও এক বিদায় বেলা সবার জন্য কাফন হবে তিনটা কালার হবে আলাদা আমি বক্তার সম্মানে একটা কাপড় কেউ বাড়াইয়াও দিবে না একজন রিক্সার ড্রাইভার যদি মরে যায় গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না আমি বান্দা তিনটা কাফন গরিব রিক্সার ড্রাইভারেরও তিনটা কাফন কালার হবে সবার সমান আজকে আমি বক্তা বক্তা ভাব দেখাই তুমি ডাক্তার ভাব দেখাও আমি রুগী দুর্বল তুমি টাকার বাহাদুরি করো যতই বাহাদুরি করোনা কেন সাদা কাপনের প্যাকেট যেদিন হইবা সব বাহাদুরি শেষ হয়ে যাবে কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিব ঘুমায় আরাম করে মনটা ফেরা ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকামাসি সবাই ঘৃণা করে হৃদয়ে থাকি বেজার যার নম্রতা সাদা রহমতা শিবুর আদা বরাই থাকলে দিলে রহমত না নিজেকে নিজে ছোট মনে উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমতা সে হৃদয় ভগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার ও মরিয়া গেলে কি রেখে যাইতেসো চিন্তা করো ওরে তোমার ভিতরে এত পাওয়ার আর এত মেডিসিন আমার আল্লাহ দিয়া রাখছেন এত মেধা যদি তুমি কাজে লাগাইতে পারো তুমি একা যুবকের দ্বারা আমার আল্লাহ দুনিয়াটা তোমার হাতের মুঠায় নিয়ে আসবেন কন্ট্রোল পাওয়ার দিয়ে দিবে তুমি একা যুবকের দ্বারা সম্ভব পুরা বাংলাদেশ নিয়ন্ত্রণ করা সেই মেধা তোমার মধ্যে আছে কিন্তু মোবাইল চালাইয়া সব তুমি ধ্বংস করতেছ খবর নাই